কাকিমার সঙ্গে অবৈধ সম্পর্ক, দশ বারো বছর থেকে চলতো সম্পর্ক, কিন্তু জানাজানির পর হলো অশান্তি। আর সেই প্রতিশোধ স্পৃহা থেকে বোমা বাঁধতে গিয়ে উড়ে গেল যুবকের হাত। অপটু হাতে বোমা বাঁধতে গিয়ে নিজের দুটো হাত খোয়ালো দুবরাজপুরের এক যুবক। বুধবার বিকালে এই ঘটনাটি দুবরাজপুরের লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েতের বেলবুনি গ্রামে ঘটে। বছর তিরিশের যাদব মণ্ডলের সাথে তার প্রতিবেশীর বেশ কিছুদিন ধরে পারিবারিক বিবাদ চলছিল। পাশাপাশি সম্পর্কে কাকিমা হন এমন এক মহিলার সাথে তার অবৈধ সম্পর্কও ছিল। জমি নিয়ে দীর্ঘদিন প্রতিবেশীর সাথে বিবাদ চলায় সে বন্ধুদের বলে যে বোমা ফাটিয়ে প্রতিশোধ নেবে, আর তারপর নিজেই এক বন্ধুকে নিয়ে গ্রামের একটি ফাঁকা জায়গায় অপটু হাতে বোমা বাঁধতে গিয়ে ঘটে যায় বিপত্তি। বোমাতে যুবকের দুটি হাত উড়ে যাওয়ার ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গ্রামের মানুষজন তাকে উদ্ধার করে দুবরাজপুর একটি হসপিটালে নিয়ে যান। দুবরাজপুর থানাতেও খবর দেওয়া হয়। যদিও যুবকের মা পূর্ণিমা মণ্ডল বোমা বাঁধার কথা অস্বীকার করেছেন।
আমার আজকে অনুষ্ঠান ছিল, চব্বিশ প্রহর চলছে, একদম নেশা টেশা কিনছিল, নিয়ে ওই চকলেট বোম নিয়ে ওই বাড়ির বাইরে কোথায় কিছু খেলা করতে গিয়েছিল। এবারে বলে ভাত খাবার আসছে আসছে করে তা করতে সব নিয়ে বলছে চকলেট বোম বাবা বানিয়ে ইয়ে করতে গেছি, নিয়ে বোধহয় খেলতে গেছে। ওই বাবা কি বলবো, এখনকার সব যুগকাল খারাপ আলাদা। এক মেয়ের সঙ্গে ঘরে ঘরেই বেটা কাকিমা হয়, নিয়ে ওই ফেসে আছে দশ বারো বছর থেকে। ওই ছেলেটাই আবার কি বলবো বাবা, আর কিছু না, ওই ওদের সঙ্গে দু চার কথা বলা বলি শুনছে, কাল মারামারি আমার দিকে সব মেরেছে আর করেছে। কি করে জানবো আমরা, আমরা ঘরে আছি। ওই ওই বাইরের দিকে মানে ইয়ে তোমার ওই গাছপালা গ্রাম ইয়ে দিকে বোম বাঁধেনি বাবা, ওই টিকলি বোম, ওই যে বোম নিয়ে বারুদ বোম নিয়ে খেলা করছিল, মা খাই মানে খেলা করতে গেছে, আবার কিছু করতে গেছে। এখনকার ছেলে তো বুঝছো নেশা ভাঙ খায় একটুকু, বুঝতে পারছো, আবার ঘরেও দু চার কথা শুনে আছে।
তিনি বলেছেন, যুবক সারাক্ষণ নেশা করে থাকে, এক মহিলার সাথেও তার সম্পর্ক রয়েছে, সেই নিয়ে অশান্তি। ঘটনাটি প্রসঙ্গে দুবরাজপুর থানার সূত্রে জানা গেছে, অভিযোগ নিয়ে পুলিশ খতিয়ে দেখছে। পুলিশের তরফে এলাকার খোঁজ খবর করা হচ্ছে।
ইলেকশনের পর থেকেই গোটা বীরভূম বারুদের স্তূপটা মনে হচ্ছে আরও বেড়ে গেছে। আগে রাজনীতি সংগঠিত হতো, বিভিন্নভাবে বোমা ফুটতো, এখন পারিবারিক সম্পর্কেও বোম ফুটছে। এই যে দুবরাজপুর বিধানসভায় এই দু তিন দিনের মধ্যে দু জায়গায় বোমা উদ্ধার হয়েছে এবং আজকে আজকেও আবার দুবরাজপুর বিধানসভায় বেলবনি গ্রামে বোমা বেঁধতে গিয়ে হাত উড়ে গেল। মানে প্রশাসন যে শেষ আপাতত বীরভূমের, এটা তার বহিঃপ্রকাশ। আমরা অনুরোধ করব প্রশাসনকে অতি সত্বর বীরভূমে যেখানে যা বোমা আছে সেগুলো উদ্ধার করা এবং সাধারণ মানুষের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করুক। দুবরাজপুর বিধানসভা বোমা স্তূপের উপর দাঁড়িয়ে গেছে, কারণ যেহেতু আগে বিরোধী দল বিধানসভায় জিতেছিল, এই লোকসভাতে তৃণমূল জিতেছে, তাই সেখানে বোমার স্তূপ এতভাবে মানে এমনভাবে জড়ো করেছে যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে বোমা বিস্ফোরণ হচ্ছে। যেটা হয়েছে আজ দুবরাজপুর বিধানসভাতে বোমা উদ্ধার হয়েছে দুটো গ্রামে, আবার আজকে বোমা বাঁধতে যে একটা হাত উড়ে গেল। ভাবুন প্রশাসনের কি পরিস্থিতি। প্রশাসন সব কিছু জানে, বীরভূমে কোথায় বোমা তৈরি হয়, কোথা থেকে মশলা সাপ্লাই হয়, কোথা থেকে কী হয়, সমস্ত কিছু প্রশাসন জানে। প্রশাসন সব জিনিস নির্বিকার হয়ে বসে আছে। আমরা চাই অতি সত্বর এই বোমা বারুদের মৃত্যুর খেলা বন্ধ হোক এবং যত তাড়াতাড়ি সম্ভব এগুলো উদ্ধার করে তার ব্যবস্থা করা হোক।
The Sahaj Path, সহজ কথা, সঠিক তথ্য।